মাছের চপ বানাবো আজকে। তো আমি 3 পিস মাছ লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখানে আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হালকা পেঁয়াজ কুচি, গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হালকা একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলুন এবার বানিয়ে নিয়ে এক একটা করে মাছের চপ। এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, কারণ যেহেতু মাছের চপ বানাবো তো ব্রেড ক্রাম্বস দিয়ে প্রত্যেকটা চপকে কোট করে নিতে হবে। তো চলুন আমি একটা বানিয়ে রেখেছি, এবার প্রত্যেকটা একই সেম পদ্ধতিতে আমি একটা একটা করে বানিয়ে দেখাই আপনাদেরকে। দাঁড়ান একটা বানাই। তো প্রথমে হাতের সাহায্যে এরকম লম্বা করে গোল গোল করে নিতে হবে। সাধারণত চপ যেরকম বানাই সেরকমটাই হবে মাছের চপটাও। তো এরকম করে বানানোর পর আমি ব্রেড ক্রাম দিয়ে এটাকে একবার কোট করে নেব। তো কোট করা হয়ে গেলে তারপর যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম ওখানে আমি একবার এটাকে ডিমটা লাগিয়ে নেব এটার গায়ের মধ্যে, ডিমের মধ্যে। তারপর আবার চপটাকে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। তো একবারই এরকমভাবে করতে হবে। তো খুবই সোজা আর ঘরে থাকা খুবই অল্প ধরনের উপকরণ দিয়েই কিন্তু এই মাছের চপটা কিন্তু বানানো যায় আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তো সেম প্রসেসে আমি এক এক করে প্রত্যেকটা চপ বানিয়ে নেব এরকম করে হাতের সাহায্যে গোল করে। তারপরে আবার ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তো কোট করা হয়ে গেছে। এখন ডিমের মধ্যে ভালো করে এটাকে একটু লাগিয়ে নেব, ডিমটা লাগিয়ে নেব আর কি। তারপর আবার আরেকটা কোট করব। তো এতে কি হয়, ব্রেড ক্রাম্বস ও বেশি পরিমাণে লাগে আর চপটাও কিন্তু অনেক ক্রিস্পি হয় খেতে, উপর থেকে অনেকটাই কিন্তু ক্রিস্পি হয়। তো দেখলেন তো কত সহজ পদ্ধতিতে আমি এখানে তিনটে বানিয়ে নিলাম। তো চলুন সবকটা বানিয়ে নিই। এখানে আমার সবকটা বানানো হয়ে গেছে। সেম প্রসেসে সেম পদ্ধতিতে আমি একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা চাইলে ছোট করেও বানাতে পারেন। আর অন্যদিকে কিন্তু কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম আমি আগে। আর তেলটা যেন বেশি গরম না হয়, না হলে কিন্তু চপ দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। এরকম রাখতে হবে যে বেশি লো না, তারপর আবার বেশি মিডিয়ামও না, এরকমটাই রাখতে হবে। তাহলেই কিন্তু চপগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম 4টে মতো, না সবকটা একবারে দেওয়া যাবে না। আর আমি তেলটাও কিন্তু একদমই কম দিয়েছি, সেজন্য আমি একবারে সবকটা ভাজবো না, এখানে 4টে মতো দিলাম। তো দেখুন চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, প্রায় 4-5 মিনিট ভাজলেই কিন্তু অনেক যথেষ্ট, কারণ আমাদের যে মাছ সেটাও কিন্তু আগে থেকে সিদ্ধ করাই থাকে, তো বেশিক্ষণ ভাজার দরকার নেই। তো দেখুন এখানে কিন্তু চপ ভাজা একদম হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়েছে দেখুন।
তো যেহেতু আমি তেলটা কম দিয়েছি সেজন্য আমি একটু ছোট স্পুন দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম যেন চারদিকেই মানে সব দিকেই সমানভাবে যেন হয়ে যায় চপটা। তো চপ তো এখানে ভাজা হয়ে গেছে, এখন এক এক করে প্লেটে তুলে রাখি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম লাল লাল, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খেতে তো আরও ভালো হবে মনে হচ্ছে। বাকি আর তিনটে রয়েছে, সে তিনটেও কিন্তু সেম প্রসেসেই ভেজে নেব। আর মনে রাখতে হবে ফ্লেমটা যেন বেশি লো বা বেশি মিডিয়ামও না থাকে, লো মিডিয়ামের বীচ বরাবর রাখতে হবে, মানে মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন কতটা ক্রিস্পি মনে হচ্ছে দেখে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তো এরকমভাবে খুবই অল্প স্বল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা মাছের চপ বানিয়ে দেখতে পারেন। আর দাঁড়ান একটা ভেঙে দেখাই, দেখুন উপরটা যতটা না ক্রিস্পি, ভিতরটাও কিন্তু অনেকটাই সফট এবং নরম। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে, আর অল্প সময়ে কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই মাছের চপ। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। টাটা।